অনেকবার আমের মোরব্বা করতে গিয়ে ব্যর্থ হয়েছি, মানে আমগুলো গলে যায়, পারফেক্ট হয় না। তো এইবার আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে এবং সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome to Wonder Food blog. আমি এখানে আম নিয়েছি হচ্ছে আড়াই কেজি পরিমাণ। আর এই আমগুলোকে আমি কিভাবে প্রসেস করতেছি এবং কিভাবে কি করলে একদম এভাবে গোটা গোটা থাকবে সেগুলো সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদেরগুলো পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো এখানে আমি আম নিয়েছি আড়াই কেজি পরিমাণ, আর সবগুলোকে কেটে নিয়েছি। আর কাটার পরে ধুয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। আর এখানে হচ্ছে চুন নিয়েছি, খাবার চুন, মানে পান দিয়ে পানের সাথে যে চুনগুলা খায় ওইগুলা ওইগুলা এখানে মূলত আমটা মানে না গলার পেছনে মূল কারণ হচ্ছে এই চুনের পানির সাথে এটা ভিজিয়ে রাখার এই কারণটাই মূলত মূল কারণ, যে চুনের পানিতে ভিজিয়ে রাখলে হচ্ছে আমগুলো গলে যায় না। দুই একটা যদি আপনি অল্প পরিমাণে করেন তাহলে একটাও গলবে না, আর যদি আমার মতো আড়াই কেজি তিন কেজি পরিমাণ করেন তাহলে হয়তো এক দুইটা গলে যেতে পারে নিচেরগুলা, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে গোটা থাকবে। তো এখানে আমি পানির মধ্যে হাফ চামচ পরিমাণ চুন নিলাম, এটা তো দেখ দেখলেনই। তারপর হচ্ছে আমগুলো আমি এখানে ভিজিয়ে রাখবো দুই ঘন্টা, দুই ঘন্টার জন্য আমগুলো ভিজিয়ে রাখবো। তারপরে হচ্ছে এগুলো যতটুকু সম্ভব হাত দিয়ে চেপে চেপে পানিগুলো বের করে নিব এবং যত সম্ভব পানি আমি আমি এক ঘন্টার মতো ফ্যানের নিচে রেখেছিলাম যাতে এক্সট্রা পানিগুলো একটু টেনে যায়। তারপর এখানে আমি রান্নার কাজে চলে গিয়েছি। আর এখানে আরেকটা টিপস হচ্ছে, যতটুকু আম আম নিবেন তা অতটুকু হচ্ছে চিনি, মানে দুই কেজি আম নিলে দুই কেজি চিনি, আর পানি নিতে হবে তার অর্ধেক। মানে আর যদি কোনো কাপ বা বাটি দিয়ে আপনি মেপে নেন তাহলে হচ্ছে এক বাটি চিনি নিলে তার অর্ধেক পানি নেবেন। আর এখানে আমি পানি আর চিনিটা দিয়ে দিয়েছি। এবার পানিটা এবং চিনিটা গলে গিয়ে যখন ফুটে আসবে তখন হচ্ছে আমি এর মধ্যে আমটা দিয়ে দিব। আর এখানে আমি এক চা চামচ হচ্ছে চিনি এই সরি লবণ দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা কয়েকটা। আর এটা আপনাদের স্বাদ মতো দিবেন, যদি কেউ একটু ফ্লেভার বেশি চান তাহলে বেশি দিবেন, আর যদি মোটামুটি চান একটু কম দিবেন, এই তো। আর লবণটাও পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত লবণ দেওয়া যাবে না, তাহলে হচ্ছে এটা লবণ লবণ লাগবে, খেতে ভালো লাগবে না। এই যে আমগুলো, আমার আমগুলো একদম একটুও পানি নাই, এই যে দেখেন কোনো পানির ইয়া নাই, আমি ফ্যানের নিচে রেখেছিলাম যার কারণে সব এক্সট্রা পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমার চিনিগুলোর মধ্যে হচ্ছে ব্লক চলে আসছে। ব্লক আসার পরে আমি এখন এর মধ্যে আমগুলো দিয়ে দিব। আর এগুলো হচ্ছে গরম গরম খেতেই ভাল লাগে না, মানে একটু ফ্রিজে রাখার পরে কয়েকদিন পরে যখন চিনিটা ভিতরে ঢুকে যায় তখন আরও এটা খেতে বেশি ভালো লাগে। আর এটা আপনারা ফ্রিজের বাইরে রেখে যদি চার পাঁচ দিনের মধ্যে খেয়ে ফেলেন তাহলে ফ্রিজের বাইরে রাখতে পারবেন। আর যদি মনে করেন যে না একটু আমি রেখে খাবো দুই তিন মাস, তাহলে আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে পারবেন। আর এটা বেশি দিন অত অত বেশি দিন রাখা যায় না। তো এই তো এখানে আমার আমগুলো ব্লক চলে আসছে। আর এই যে আম একটু দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। আর মাঝে মাঝে হচ্ছে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে চিনিটা লেগে যাবে। লেগে গেলে আবার পোড়া লেগে গেলে তাহলে তো ভালো লাগবে না, তেতো লাগবে খেতে।
তো এই যে আমার রান্না শেষ, আম সিদ্ধ হয়ে গেছে। আর আমি বাকিগুলো কোটোর মধ্যে রেখে দিয়েছিলাম, যেগুলো গোটা গোটা, আর নিচে কয়েকটা আম গলে গিয়েছিল। যেহেতু আমি এখানে অনেক পরিমাণ করেছি, যার কারণে এই আমটুকু গলে গিয়ে
এটা নিয়ে মন খারাপ করার কিছু নয়। এটা গোটা আমের মধ্যে এই আমের ঝোলগুলো রেখে দিব। এখানে চিনির পরিমাণটা বেশি আছে, তো এই ওই গোটাগুলোর মধ্যে চিনিটা বসে যাবে। আর এখানে চিনি নিয়ে আরেকটা টিপস হচ্ছে, আপনি যদি একটু কম মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আমি টক মিষ্টি চেয়েছিলাম, তাই আমার এখানে দুই কেজি আমের মধ্যে আমি এক কেজি চিনি দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।